কেউ বলতে পারতো না।
পরীমনির সময়টা যেন একেবারেই ভালো যাচ্ছে না। একের পর এক খারাপ সংবাদ তার পিছু লেগে আছে। এবার আদালতে হাজির না থাকায় পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আদেশ জারি করেছে আদালত। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিজেএম আদালত আজ রোববার এই আদেশ দেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত এই তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন। মারধর এবং হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। একই সঙ্গে আদালতে হাজির না থাকায় পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত। একই মামলায় পরীমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছে আদালত। তার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় আজ অভিযোগ গঠন বিষয়ক শুনানির দিন ধার্য ছিল। পরীমনির পক্ষে অভিযোগ গঠনের শুনানির জন্য সময় চেয়ে তিনি আবেদন করেন। আদালত ওই আবেদন নাকচ করে পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। এর আগে গত বছরের আঠারো এপ্রিল নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের দেওয়া তদন্ত প্রতিবেদন আমলে নেন আদালত। একই সঙ্গে পরীমনিকে আদালতে হাজির হবার জন্য সমন জারির আদেশ দেন। মারধর এবং হত্যা চেষ্টার অভিযোগ এনে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলায় তিনি অভিযোগ করেন, দুই হাজার একুশ সালের আট জুন পরীমনি এবং তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরীমনি তাকে ডাক দেন। পরে একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে নেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হওয়াতেই পরীমনি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরীমনি হত্যা চেষ্টার জন্য একটি গ্লাস ছুঁড়ে মারেন, যেটি তার মাথায় এবং বুকে লাগে। এদিকে দুই হাজার একুশ সালের আট জুন সাভারের বিরুলিয়ায় ঢাকার বোট ক্লাবে ধর্ষণ এবং হত্যা চেষ্টার অভিযোগ এনে পরীমনি ব্যবসায়ী নাসির উদ্দিন সহ ছয় জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেছিলেন। মামলাটি তদন্ত করে দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলায় ঢাকার নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নাইন তিন আসামির বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের আঠারো মে অভিযোগ গঠন করেন। মামলাটি বর্তমানে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশে। এই মামলাটিও সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।